না বুঝে এই ভুলটা করছেন না তো? একটু মিলিয়ে দেখবেন আমার কথাগুলোর সাথে যে আপনার যে পেজের রিচ কমে যাচ্ছে, তো আপনি এই এই ভুলগুলো করছেন কি না। আমরা অনেক সময় না বুঝে এই কাজগুলো করে থাকি আর আমরা বুঝতে পারি না, সেই জন্য মনে করি যে কিসের জন্য আমাদের পেজের ভিউ কমে যাচ্ছে, রিচ কমে যাচ্ছে, আমরা কোনো কারণই খুঁজে পাই না। তো অবশ্যই আমার কথাগুলোর সাথে মেলানোর চেষ্টা করবেন যে আপনি প্রতিনিয়ত নিয়ম মেনটেন করে ভিডিও আপলোড করছেন কি না, যে আজকে আপনি 4টা ভিডিও আপলোড করলেন, আগামীকালকে আপনি 5টা ভিডিও আপলোড করলেন, আবার দেখা গেল যে তার পরের দিন আপনি 3টা ভিডিও আপলোড করলেন, এরকম ইরেগুলারভাবে আপনি ভিডিও আপলোড করছেন কি না এটা অবশ্যই মাথায় রাখবেন। এটা করা যাবে না। এটা করলে ফেসবুক থেকে আপনার পেজের রিচটা একদম কমিয়ে দিবে, কখনো বাড়বে না। আর 2 নাম্বার হচ্ছে যারা প্রথম প্রথম নতুন কাজ করে তারা ভিউ বাড়ানোর জন্য, পেজের রিচ নিয়ে আসার জন্য নিজের ভিডিওর লিঙ্ক বিভিন্ন গ্রুপে শেয়ার করেন বা কাছের পরিচিত মানুষদের কাছে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিওর লিঙ্ক শেয়ার করেন। এটাও করা যাবে না। এটা করলে ভিউ তো বাড়বেই না, আপনার পেজের রিচ তো বাড়বেই না, বরং ফেসবুক থেকে আপনার পেজের রিচ একদম ডাউন করে দেওয়া হবে।
আর 3 নাম্বার ভুলটা হচ্ছে অনেক বড় একটা ভুল, যেটা আমরা কখনোই বুঝে উঠতে পারি না বা কখনো খেয়ালই করতে যাই না যে আমরা এত বড় একটা ভুল করে বসে থাকি। সেটা হলো যে আপনি যখন লাইভ করেন, লাইভের পরে যখন পোস্ট অপশান আসবে তখন কিন্তু আমরা অনেকেই খেয়াল করি না। এটা কিন্তু প্রথম প্রথম আমিও অনেক ভুল করেছি যে লাইভটা কিন্তু 30 দিনের জন্য সেট করা থাকে। তো অবশ্যই আপনি সব সময় চেষ্টা করবেন লাইভটা নেভার ডিলেট অপশানে ক্লিক করে তারপরে পোস্ট করার, কারণ যখন আপনি 30 দিন সেট করে লাইভটাকে পোস্ট করে ফেলবেন তখন 30 দিন পরে আপনার লাইভটা কিন্তু আর পেজে দেখা যাবে না, তখন অটোমেটিকভাবেই কিন্তু আপনার পেজের রিচটা ডাউনে চলে যাবে। আর এই এই কারণগুলো যদি আপনি খুঁজে পান, যদি আপনার পেজের সাথে আপনি মিল পান যে এই এই কাজগুলো আপনি করেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন এই কাজগুলো না করার, তাহলে আপনার পেজের রিচ ভালো থাকবে।